আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ভিডিওতে যে বাড়িটি দেখছেন এই বাড়িটির এ টু জেড কমপ্লিট করতে আপনার খরচ আসবে আঠারো থেকে উনিশ লক্ষ টাকার মতো। আর এখন পর্যন্ত যতটুকু কাজ হয়ে গেছে এতটুকু কাজ করতে আমাদের খরচ হয়েছে চার লক্ষ আশি হাজার টাকা। তো আসেন আমরা কিভাবে আজকের এই বাড়িটি চার লক্ষ আশি হাজার টাকার ভিতরে করতে পেরেছি এবং কোন নিয়মে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো আসেন পুরো ভিডিওটা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকি। বাড়িটা তিনটা বেডরুমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটার হচ্ছে বারোটা কলমের উপরে, সরি তেরোটা কলমের উপরে আজকের এই বাড়ির নির্মাণ কাজটি শুরু করা হয়েছে। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, এটা হচ্ছে মেন গেট। মেন গেটে কলমের দুই সাইডে দুটো কলম হবে, দশ পিলার হবে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এটা হচ্ছে সামনের ব্যালকনি, দুই রুমের সাথে দুটো ব্যালকনি দেওয়া হয়েছে। তো অবশ্য যে সকল ভাইরা বাড়ির সামনে রুমের সাথে ব্যালকনি করতে চাচ্ছেন সব সবসময় একটা জিনিস খেয়াল করবেন, এই গ্রেড বিম করার সময় একবারে নিচের গাঁথুনিটা করে নিয়ে গ্রেড বিমের সাথে বিমটি করে নেবেন, তাহলে এই কলমের গোড়া থেকে এই ওয়াল ব্যালকনির ওয়ালটা ছেড়ে দেয় না। তো এই নিয়মে আমরা ব্যালকনির কাজগুলো করব। তো চলেন আমরা ভিতরে প্রবেশ করে দেখব যে কীভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কী নিয়মে কাজটি করা হচ্ছে। তো অবশ্য আমি যে বলেছি চার লক্ষ আশি হাজার টাকার ভিতরে কীভাবে কাজ করা সম্ভব হয়েছে আমি পুরো ডিটেলটা আপনাদের দেব। তো কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। তো এটা হচ্ছে dining cum drawing cum dining. তো এটা আর এ দুটো হচ্ছে বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এটা হচ্ছে দরজা, দরজাটি দেওয়া হয়েছে একচল্লিশ ইঞ্চি এবং দেখতে পারছেন যে কলমের সাইড থেকে পাঁচ ইঞ্চি আমরা গাঁথুনি কী জন্য করেছি। তো সকলে একটা জিনিস খেয়াল করবেন যে কলম কখনো কেটে দরজার কিলাম সেট করা যাবে না। সবসময় কলমের গা দিয়ে অন্তত মিনিমাম পাঁচ ইঞ্চি গাঁথুনি করে নেবেন, নেওয়ার পরে লিংটনটা করতে হবে। তা না হলে অনেক সময় দেখা যায় যে কলমের গা কলম কাটা পড়ে কিলাম সেট করার জন্য। তো এটা হচ্ছে বেডরুম। এই বেডরুমের সাইজটি হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট এবং প্রত্যেকটা রুমে দুটো করে জানলা ইউজ করা হয়েছে। এই রুমের সাথেই দেওয়া হয়েছে একটা ব্যালকনি এবং বিল্ডিংয়ে তিনটা বেডরুমের উপরে সাজানো হয়েছে এবং একটি টয়লেট, একটি কিচেন। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির কাজ অলরেডি চলছে এবং ঢালাই করা হবে। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমের সাইজটি হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট। তিনটা বেডরুম হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট এবং একটা বেডরুম হচ্ছে এগারো ফিট বাই চোদ্দো ফিট। রুমের ভিতরে সম্পূর্ণ বালি ভরাট করা হচ্ছে, ভিট বালি করার পরে আমাদের ছাদের কাজটি অবশ্য করব লিংটন থামল্লি গাঁথা কমপ্লিট হলে। তো লিংটনটি অবশ্য আমরা করছি ছয় ফিট নয় ইঞ্চিতে। তো যে সকল ভাইরা অবশ্য লিংটন গাঁথুনি করে লিংটন করবেন সবসময় একটা জিনিস পারফেক্ট একটা মাপ দিতে হবে। পারফেক্ট একটা মাপ হচ্ছে নয় ছয় ফিট নয় ইঞ্চিতে লিংটন হাইটের পারফেক্ট একটা মাপ। তো অবশ্য এই নিয়মে আপনি লিংটনটি করবেন, করলে সাড়ে ছয় ফিট আপনার টোটালে মাপ থাকে। মাপ থাকলে দরজাটা খুবই সুন্দর হয়, খোলামেলা। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে টয়লেট। টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে পাঁচ ফিট বাই আট ফিট। এটা হচ্ছে কিচেন, কিচেনের সাইজটি দেওয়া হয়েছে নয় ফিট বাই চোদ্দো ফিট, নয় ফিট বাই তেরো ফিট, নয় ফিট বাই তেরো ফিট কিচেনের সাইজটি দেওয়া হয়েছে। তো পুরো বিল্ডিংটার দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আঠাশ ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। তো দৈর্ঘ্য যদি আমরা এর স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এক হাজার ছাপ্পান্ন স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক বিয়াল্লিশ পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে, অল্প বাজেটের ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আমরা সাজিয়েছি। তো বাড়িটা চার লক্ষ আশি হাজার টাকার ভিতরে আমরা কীভাবে করেছি, তো আসেন এবার আমরা ফাউন্ডেশন বিষয়টা যাই। ফাউন্ডেশনটা আমরা সম্পূর্ণ কাজটি করেছি বারো এবং ষোলো মিলি ভাজাইয়ে, কলমে দিয়েছি ষোলো মিলি। তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে ফ্লোর প্ল্যান যে নিয়মে সাজানো হয়েছে অবশ্য সেম টু সেম বিল্ডিংটি করা হয়েছে। এটা হচ্ছে গেট এবং গেট ঢুকে আমরা পাবো ড্রয়িং কাম ডাইনিং। ওটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে বেডরুম বারো ফিট বাই চোদ্দো ফিট। এটা হচ্ছে আরেকটা বেডরুম বারো ফিট বাই চোদ্দো ফিট। এটা হচ্ছে আরেকটা বেডরুম সামনের সাইডে, আর ওটা হচ্ছে কিচেন এবং এটা হচ্ছে টয়লেট। এটা হচ্ছে টয়লেট পাঁচ ফিট বাই আট ফিট টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে। এবং দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্যের দিকে জায়গা দেওয়া হয়েছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা দেওয়া হয়েছে আঠাশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এক হাজার ছাপ্পান্ন স্কোয়ার ফিট, এক হাজার ছাপ্পান্ন স্কোয়ার ফিট। শতকে আসে দুই শতক বিয়াল্লিশ পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে, অল্প বাজেটের ভিতরে অসাধারণ মানের ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো আমরা বেসের যে কাজটি করেছি বারো এবং ষোলো মিলি দিয়ে বা চার ফিট বাই চার ফিট বেসটি ঢালাই করা হয়েছে এবং পাঁচ ফিট বাই পাঁচ ফিট বেসটি ঢালাই করা হয়েছে এবং মাত্র চারটা। তো এই নিয়মে আমাদের কাজটি করা হয়েছে। অবশ্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।